এই তো মাহিন সাহেব আবারও আমাদের ধান নিয়ে চলে এসেছে। প্রিয় বন্ধুরা, এই দেখেন কিভাবে ঘুরাচ্ছে এই টিলার। এই যে ধান নিয়ে এসেছে, এই ধানের নাম হলো রড মিনিকেট, রড মিনিকেট। এই ধান এখন আমাদের এখানে 1250 টাকা মণ, মানে 1250 টাকা। ভালো ধান হয়েছে আল্লাহর রহমতে। প্রতি বিঘাতে 20 থেকে 25 মণ হতে পারে ইনশাল্লাহ।
গরমে ধান তোলা যায়?
নে এবার খিল খোল, মেলা গরম পড়ছে।
গরমে স্টক করছিলাম মাঠে।
সিলাইন খা, সিলাইন খা।
লাইন খাওয়া তো পয়সা নেই।
আর এক খাপ
এক কাপ
এই টিলার গাড়ির এখান থেকে এই খিল খুলে দেওয়া হয়, তারপরে উলা করে এতে হচ্ছে এই ধান পিছন দিক ঢেলে দেওয়া হয়। কিন্তু যদি এইটা ওই হাইড্রোলিক সিস্টেম থাকতো তাহলে কিন্তু এত খাটনি করা লাগতো না আমাদের।
হ্যাঁ, এটা ঠিক।
তা আগামীতে
নাও দাদা
যদি সময় পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ হাইড্রোলিক সিস্টেম করা হবে, কেননা কিছু খরচ খরচারও তো প্রয়োজন আছে।
এটা লাগবে। লাগবে না, ওরে সরা, আদলা সরা।
আদলাটা সরে উঁচু করো দিন, এবার দাও দিন, দেখি দাও দাও, দাঁড়াও
দৌড়া ধরতে না এখনো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঘুরো।
ইটছে না, উঠ জায়গায় এসো ভাইয়া, দাঁড়াও।
ভেঙে গিয়েছে ইট।
ভাইয়া, তুমি সামনে দাও এবার।
তুই দে, জলের মধ্যে উঠা উঠা হয়েছে।
পিছনে আমি ছেড়ে রয়েছি না। ভাইয়া।
ওই এই অবস্থাই হবে আল্লাহর রহমতে।